উচ্চ বেতনের অফার অ্যাকচুয়ালি আপনার এনার্জি বা ইনার ওয়ার্ল্ডের উপরে সাড়া দেয়, জীবন বৃত্তান্তের প্রতি নয়। আপনি হয়তো আপনার সিভিটাকে পালিশ করে বা রেজিউমটাকে পালিশ করে যাচ্ছেন, সার্টিফিকেট যোগ করে যাচ্ছেন, লিঙ্কডইন প্রোফাইল আপডেট করছেন, তবু কোনো বড় জব অফার কখনই আসে না। আপনি অতিরিক্ত যোগ্য এবং কম বেতন বা এমনই একটা চাকরির পিছনে ছোটাছুটি করছেন করে এবং মানুষ সেখানে আপনার মূল্যটাকে বুঝতে পারছে না। কারণ মানুষরা আত্মবিশ্বাস নিয়োগ করে, তারা চায় ড্রাইভ, শান্ত এবং স্পষ্টতা অনুভব করতে চায়। এটাই হচ্ছে শক্তি, এটাই হচ্ছে ইনার এনার্জি। আপনার মন যদি সন্দেহ বা ভয়ে ভর্তি থাকে, তখন জীবন বৃত্তান্ত তা লুকাতে পারবে না। কিন্তু যখন আপনার আভ্যন্তরীণ এনার্জি যখন বলে আমি আরও বেশির জন্য প্রস্তুত, তখন সিদ্ধান্তকারীরা বা ডিসিশন মেকাররা তাৎক্ষণিক সেটা অনুভব করতে পারেন। আর এই কারণেই আমাদের ওয়েলথ অ্যাক্সেলারেটর সিস্টেম খুব সুন্দরভাবে কাজ করে, কারণ আমরা প্রথমে সেখানে আমাদের ইনার ওয়ার্ল্ডের উপর কাজ করি, তারপর স্মার্ট কেরিয়ারের পদক্ষেপের সাথে আমরা যুক্ত করি। ফলাফল অনুসারে উচ্চ বেতনের অফার আপনাকে খুঁজতে শুরু করে।